মে মাসের শুরু থেকে এ পর্যন্ত দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠায় সরকারের বিভিন্ন বিভাগ ও দপ্তরের মোট 120 কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে সৌদি সরকার। শুক্রবার এক প্রতিবেদনে ওই তথ্য জানায় গালফ নিউজ। মোট 345 জনকে জিজ্ঞাসাবাদ করে এই গ্রেপ্তার অভিযান পরিচালনা হয়। তদন্ত ও দুর্নীতি দমন কর্তৃপক্ষ জানিয়েছে, আটক 120 ব্যক্তি স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, পৌরসভা এবং গৃহায়ণ, মানব সম্পদ, পরিবহন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পাশাপাশি জাকাত, কর এবং শুল্ক বিভাগে কর্মরত ছিলেন। তাদের প্রত্যেকের বিরুদ্ধে ঘুষ গ্রহণ এবং ক্ষমতার অপব্যবহারের প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। Saudi Arab আত্মসাৎকৃত তহবিল পুনরুদ্ধার এবং দুর্নীতির মামলা দ্রুত করার জন্য আর্থিক নিষ্পত্তি নিয়ম চালু করেছে। নাজা তথা সততা নামে পরিচিত তদারক সংস্থাটি সরকারি পদের অপব্যবহারের সাথে জড়িত যে কাউকে পর্যবেক্ষণ ও বিচারের মুখোমুখি করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। সরকারি তহবিল রক্ষা এবং সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রে স্বচ্ছতা জোরদারের প্রতিশ্রুতিও দিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরবের শত শত রাষ্ট্রীয় কর্মচারী এবং ব্যবসায়ীকে দুর্নীতি ও জনসাধারণের অর্থের অব্যবস্থাপনায় জড়িত সন্দেহে জিজ্ঞাসাবাদ করছে সংস্থাটি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।